আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আলোচনা চলতেছিল তারকিবের ক্লাসের খবর 7 প্রকার, তার মধ্যে আমাদের দুটা প্রকার আলোচনা চলে গিয়েছে। আজকে আমাদের তৃতীয় প্রকার। দেখেন, প্রত্যেকটা মানে তারকিবের মধ্যে আমরা কিন্তু আলাদা সুন্দর করে উচ্চারণ মানে লিখে দিয়েছি যে শব্দ দ্বারা সংবাদ দেওয়া হয় তাকে খবর বলে। খবর মোট 7 প্রকার। তো তৃতীয় প্রকার হলো জুজে জুমলা, অর্থাৎ জুমলার অংশ। জুজে জুমলা, জুমলার অংশ, এগুলো যদি বাক্যের মাঝে আসে তাহলে এগুলো তারকিবে কি হবে? খবর হবে। আচ্ছা, এখন জুজে জুমলা কি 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 জিনিস দ্বারা জুজে জুমলা হতে পারে? যেমন ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে কিন্তু পরিপূর্ণ জুমলা হয় না, জুজে জুমলা হয়। যেমন একটা উদাহরণ দেই আপনাদেরকে, যেমন হাজার রজুলু, এই লোকটি, বাক্য পূর্ণ হয়েছে? হয়নি। কারণ আপনাকে যদি কোনো ব্যক্তি এসে বলে এই লোকটি, তাহলে অবশ্যই আপনি তাকে প্রশ্ন করবেন এই লোকটি কি কি করেছে, তো বাক্য পূর্ণ হয়নি। তাহলে ইসমে ইশারা ও মুশারুন ইলাইহি মিলে কখনো বাক্য পূর্ণ হয় না, অপূর্ণ বাক্য হয়। এটাকে আরবিতে বলে জুজে জুমলা, অর্থাৎ অপূর্ণ বাক্য, বাক্যের অংশ। অথবা মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে কি হয়? অপূর্ণ বাক্য হয়, জুজে জুমলা হয়। এরপরে মৌসুফ ও সিফত মিলে জুজে জুমলা হয়, মানে জুমলার অংশ, বাক্যের অংশ হয়, পরিপূর্ণ বাক্য হয় না, অপূর্ণ বাক্য। এরপরে বদল ও মুবদাল মিনহু মিলে অপূর্ণ বাক্য হয়, পূর্ণ বাক্য হয় না, অর্থাৎ জুজে জুমলা হয়। ঠিক আছে, এই জাতীয় যদি বাক্য সব মানে এই জাতীয় জুজে জুমলা যদি পুরো বাক্যের মাঝে ব্যবহার হয় তখন সেটাকে তারকিবে খবর ধরা হয়। তো এখানে কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হলো। জুজে জুমলা হয় কি কি দ্বারা? ইসমে ইশারা, মুশারুন ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে দুইটা, এরপরে মৌসুফ ও সিফত তিনটা, বদল ও মুবদাল মিনহু চারটা। তো এই চারটা ধারাবাহিকভাবে আলোচনা আসবে। তো আজকে আমাদের এখানে সর্বপ্রথম আলোচনা করা হয়েছে ইসমে ইশারা ও মুশারুন ইলাইহি মিলে জুমলার অংশ হয়েছে, জুজে জুমলা হয়েছে, অপূর্ণ বাক্য হয়েছে, এটা তারকিবের মাঝে খবর হবে সেটা দেখানোর উদ্দেশ্য। এরপরে ধারাবাহিকভাবে মুজাফ ও মুজাফ ইলাইহি, সিফত ও মৌসুফ, বদল মুবদাল মিনহু এর আলোচনা আসবে। তো আজকে আমরা দেখাবো এখানে শুধু যে ইসমে ইশারা ও মুশারুন ইলাইহি মিলে জুজে জুমলা হয়েছে আর তারকিবের মধ্যে সেটা খবর হিসাবে ব্যবহার হয়েছে। যেমন আল আলিমু, আল আলিমু হাযার রাজুলু, আল আলিমু হাযার রাজুলু, আলেম হলেন এই লোকটি। এখানে আল আলিমু হলো মুবতাদা, আর হাযার রাজুলু, হাযা ইসমুল ইশারা। আপনাদেরকে কিন্তু এই নিয়ম শিখিয়েছিলাম, যারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে দেখেন আশা করি তারা এই নিয়ম ফলো করেছেন যে ইসমে ইশারা এর পরবর্তী শব্দটা যদি আলিফ লাম যুক্ত হয় তখন সেখানে তারকিবে কিন্তু হাজা ইসমে ইশারা আর পরবর্তী শব্দটা আলিফ লাম যুক্ত হলে সেটাকে মুশারুন ইলাইহি ধরা হয়। তো আমরা দেখতেছি হাজা ইসমে ইশারা আর রজুলু শব্দটার শুরুতে আলিফ লাম আছে, তো এখানে আর রজুলু শব্দটা মুশারুন ইলাইহি। এরপর ইসমে ইশারা ওর মুশারুন ইলাইহি মিলে খবর, এরপরে মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল যে অপূর্ণ বাক্য, বাক্যের অংশ কয়েকটা জিনিস হতে পারে, অপূর্ণ বাক্য কয়েকটা জিনিস হতে পারে, যেমন ইসমে ইশারা মুশারুন ইলাইহি, সিফাত মুজাফ মুজাফ ইলাইহি, সিফাত মৌসুফ, বদল মুবদাল মিনহু। তার মধ্যে থেকে শুধু আমরা আজকে শুধু ইসমে ইশারা এটা তারকিবের মধ্যে এসে খবর হয়েছে এটা আমরা দেখিয়েছি। বাকিগুলো দেখার জন্য আমাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ ফলো করেন, আমাদের পেজ ফলো করেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, একটু লাইক দিবেন। শুধু আপনারা শোনেন দেখেন কিন্তু কিছু বলেন না, এটা আসলে আমাদের জন্য অনেক হতাশার কারণ হয়। আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন।